উপর দেওয়া ভাই সেম কথা ব্যথাটা নিজের উপরেই থুতুটা নিজের উপরই পরে উপদেষ্টারা আসতেছে বিশ করে গাড়ি নিয়ে আসতেছে উত্তরার রাস্তা বন্ধ করতেছে ভেক্টরের রাস্তাগুলো বন্ধ করতেছে এতে যাদের যেই সন্তানগুলো আহত হয়েছে নিহত হয়েছে তাদের বাবা মাদের ঢুকতে দিতেছে না আপনারা ঢুকতে দিতেছেন না আপনারা তাদের বাবা মারা এখন পর্যন্ত খায় নাই আমার মা শোকে শোকাহত হয়ে গেছে আমরা দুই ভাই আসছি আমাদের বোনরা আমরা নিয়ে গেছি আমার এক বন্ধুর হাতের এইখান থেকে এই পর্যন্ত ওর ডান হাতের অবস্থা করুন ভাই কাইটা ফেলতে হয় কিনা সেইটাই বোঝা যাচ্ছে না আমার ওই বন্ধুরই ছোট ভাই ক্লাস সেভেনে পড়তো ওর ঢাকা মেডিকেলে ভর্তি আসে ভাই কি করব বলেন আপনারা যে নিউজ দিতেছেন ভাই মিনিমাম মারা গেছে দেড়শো থেকে দুইশোর উপরে আপনারা নিউজ দিতেছেন এইখানে জন ওইখানে একজন এইখানে জন আসলে ভাই বলতে গেলে কি আমরা উপদেশ টানাইছি আমরা ইউসুফের সরকার বানাইছি আমরা সেনাবাহিনীর খারাপ লাগে যে এক শেখ হাসিনা খুনি রে পাঠাইছি আরেক খুনি নিয়ে আসছি দেশে এইসব হয়ে যায় রাত দুইটা তিনটার সময় খবর আসে এইচএসসি পরীক্ষা বন্ধ ক্যান ভাই আপনাদের ক্যান তিনটার সময় নিউজ দিতে হবে রাতের নয়টা বাজে আপনারা লাইভে যান নাই রাতে আপনারা দেখেন নাই দিনে আপনারা ছিলেন না ডেম কলেজ এইচএসি বন্ধ করার আগে তারা বন্ধ করে দেয় ঢাকা কলেজ বন্ধ করিয়া দেয় আইডিয়াল কলেজ বন্ধ দেয় আপনারা শিক্ষা উপদেষ্টা আপনারা আইন উপদেষ্টা আপনারা পরীক্ষা বন্ধ করেন না আপনারা বলেন না পরীক্ষা চলমান থাকবে কাদের নিয়ে পরীক্ষা দিবেন আমরাই তো দেশের ভবিষ্যৎ ছিল তারা আরো কিছু করতে পারতো আপনারা আমাদের কথা ভাবতেছেন না আপনারা ভাবতেছেন আপনাদের কথা আপনাদের এইসব বলা আমার গলাটা ভাইয়া ফেলা ভাই দুইটা সেম কাজ তার কারণ কি আপনারা কোনো নিউজে দিবেন না সব কাটকুট করে ফেলবেন আপনারা যদি ভাই আপনারাও ভাই কোরআনকে সাক্ষী দেখি আপনারাও মুসলমান আপনাদেরও ধর্ম আছে মুসলমান না হলে আপনারা আপনাদের আল্লাহর উপর ভরসা করুন আল্লাহ ছাড় দেয় ছাইরা দিবে না আজকে যেই বাচ্চাগুলো মারা গেছে তাদের বাপ মারা এখনো খায় নাই তারা ভবিষ্যতে কোন দিন খাইতে পারবে তারা জানে না তাদের অভিশাপ যদি ভাই আপনাদের উপর লাগে সাংবাদিক সমিতি কেন সম্পূর্ণ বাংলাদেশ লইরা উঠবে আল্লাহর আল্লাহর বিচার আপনারা দেখছেন মৃত সাগর বানাই দিছে মৃত সাগর বানাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই ফেরাউন্ডে পানিতে বাসাই দিতে আল্লাহ দুই মিনিট ভাবে নাই আমরা তো পাপিষ্ট জাতি আমরা তো খারাপ জাতি আমাদের ডুবাই দিতে আল্লাহ দুই মিনিটও ভাববে না বাংলাদেশের রাজনীতি ভাই আপনারা বলতে পারেন জুলাই অভিশপ্ত মাস কত বছর এত মানুষ মারা গেল জুলাই অভিশপ্ত না বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের জামাত বলেন বাংলাদেশের এইটা কেন জনবসতির উপর দিয়ে চালানো হবে বাংলাদেশের সমুদ্র বন্দর গুলা নাই সমুদ্র পথ নাই পার্বত্য অঞ্চল নাই যেখানে জনবসতি কম সেইখানে যদি এই প্রতিষ্ঠাটা চালানো হইতো প্রচেষ্টা চালানো হইতো তাইলে কি এতগুলা সমস্যা কিন্তু এতগুলা বাচ্চা জীবন যাইতো আপনারা বাচ্চাদের জীবন নিয়ে তো খেলা করতেছেন করতেছেন আমাদের জীবন গুলা ভাই হুমকির মুখে ফালাই দিতেছেন আপনারা বলতেছেন আমাদের দাবি গুলা মাইনা নিবেন আমি মিরপুর থেকে চলে আসছি এইখান দিয়ে আপনারা বলেন সকাল থেকে কয়টা ব্লেন উড়ে গেছে এইগুলা যে সামনে ধ্বংস হবে না অ্যাক্সিডেন্ট হবে না এটার গ্যারান্টি কি আপনারা উপদেষ্টা কেউ দিতে পারবেন ভাই আপনারা কেউ কোনো কিছু পারবেন আমরা জানমালের কোনো ড্রাইভার নিতে পারবো না উপদেশটা বলে আমরা এইসব কিছু জানি না তারা জানবে কিভাবে তারা জুলাই আন্দোলনও ছাত্রদের পক্ষে ছিল ছাত্ররা তাদের ওয়া লড়াই করছে শেখ বিরুদ্ধে জুলাই আন্দোলনে তারা হচ্ছে ছত্রিশ দিনের রাজনৈতিকবিদ তারা ছত্রিশ দিন পর তারা এনসিপি গঠন করে তারা জামাত বেরোয় আসে তারা এরে মারে ওরে মারে তারা নির্বাচন চায় তারা এই করে তারা সেই করে তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে আমরা মুখের বাসা খারাপ কোনো কষ্ট ছাড়া করি না চলে বলতে গেলে কি তারা দুনিয়ার তাদের মতো রাজনৈতিক দল আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা কলেজে যাবে না মাদ্রাসায় যাবে না তাদের সাথে কি এরকম জ্ঞান হইতে পারেন এরকম অ্যাক্সিডেন্ট হইতে পারে না আপনারা যদি এটা নিয়ে লড়াই না করেন আমরা একারা কিছু করতে পারবো না আমরা আমাদের দিক সর্বোচ্চ চেষ্টা করতেছি একটা দিন ভাই না ঘুমায় না খেয়ে গলার অবস্থা শুনে বুঝতে পারতেছেন কি পরিমাণ কষ্ট করছি দুই ব্যাগ রক্ত দিছি বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই ভাই এসব কি ভাই বয়স আঠারো নিচে রক্ত দেওয়া যায় না অনেক ছেলে পেলে না তারপরেও রক্ত দিছে তার ভাই তার বোনদের জন্য কিন্তু বাংলাদেশের রক্তের সিন্ডিকেট খুলেছে হ্যাঁ নেগেটিভ রক্ত কম বুঝলাম কিন্তু যারা দিতেছে ভাই তারা দুই ব্যাগ এক ব্যাগ তিন ব্যাগ করে দিয়ে যাইতেছে কিন্তু আপনারা তাও রক্ত দিতে পারতেছেন না আপনার আগে রাজনৈতিক দল নিয়ে এইটা করতেছেন ওইটা করতেছেন বাংলাদেশের রাজনীতি নিয়ে যে বলবো ভাই এখন বলবো কালকে হয়তো আমার বাবা মা আমার খুঁজে পাবে না কালকে পাবে না পরশু দিন পাবে না না জুলাই আন্দোলন অনেক দেখে আসছি ভাই রকম করে আসলে লাভ নাই আপনাদের বলা আর এই যে নিজের গালে নিজে এইভাবে থাপ্পর দেওয়া ভাই সেম কথা ব্যথাটা নিজের উপরেই থুতুটা নিজের উপরই পড়ে বাংলাদেশের রাজনীতির দিক বাদ দেন ভাই সত্যের পথে চলেন আল্লাহ আছে আল্লাহ কিন্তু ভাই বিচার করবে ভাই বা নিয়েন না যে আল্লাহ ছাইরা দিবে যেই বিচার ভাই আমরা করতে পারবো না আপনারা পারবেন না সেই বিচার আল্লাহ আপনাদের উপর করবে ভাই আর কিছু বলার নাই একদিন না একদিন ভাই এই বিচার আপনারা পাবেন এতগুলা বাচ্চার জীবন নিয়ে খেলাধুলা করেন না ভাই আপনাদের কাছে আরো বলতেছি সত্য নিউজগুলো গুলা সবার সামনে আনেন রাতের বেলা লাশ গুম করেন না এই স্কুলের শিক্ষকদের উপর হাত তোলা একটা শিক্ষক কি পিতামাতার পর আল্লাহ বলছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে মর্যাদাবান স্থান একজন শিক্ষকের সেই শিক্ষকের গায়ে সেনাবাহিনীর হাত তুলে সেই শিক্ষকের গায়ে হাত তোলার পরও আপনারা ভাই নিউজ করতে পারলেন না কি করবেন একজন শিক্ষক মারা গেছে শুধু মাইরে একটা তো ভাই ভাইরাল হয়েছে এর কারণে একটা যেই রকম যতগুলো বাচ্চা মারা গেছে সেইগুলা দিতে পারতেছেন না শিক্ষক মারা গেছে সেই সব করতে পারতেছেন না শিক্ষকদের গায়ে হাত তোলা হয়েছে সেটা করতে পারতেছেন না কিন্তু ঠিকই ভুয়া নিউজ দিয়া ভাই চ্যানেল লাগাই নিয়ে যাইতেছেন ভাই একজন স্টুডেন্ট আসলে এত সহজে ভাই মানে এত সহজে কথাগুলো না বলে নাই কেমন অনেক কষ্ট নিয়ে না কথাগুলা বলছে বিশেষ করে আপনার বিমানটি যখন নাকি ক্রাশ করে ডক্টর ইউনুস তিনি আপনার সাংবাদিক সম্মেলনে কান্নাকাটি করে কিন্তু তার চোখে এক ফোটা পানি পর্যন্ত নাই উল্টো দিকে একটুখানি পরেই সাংবাদিক সম্মেলন করে সেখানে ডক্টর ইউনুস মিট হাসে এই হচ্ছে বর্তমান এই বৈরা খাটাসের অবস্থা বুঝতে পারছেন মানে এত জঘন্য লেভেলের মানুষ আমাদের বাংলাদেশে আমার মনে হয় ইতিপূর্বে আর মনে হয় আসে নাই উল্টো দিকে যখন নাকি জুলাই ফাউন্ডেশন নিয়ে সার্দিস আলমকে জিজ্ঞাসা করছে তখন শার্দিস আলম সাংবাদিকদের আপনার উপর মনে গেছে বুঝেন নাই আরও আছে এই যে সেনাবাহিনী লাশগুলা যেভাবে গুম করলো আর ডক্টর রিয়নুস কি বলল যে মাত্র সাতাইশ জন মারা গেছে মাত্র নাকি সাতাইশ জন মারা গেছে তাহলে আসল ফ্যাসিবাদ কে ডক্টর ইয়ুস নাকি শেখ হাসিনা কোনটা প্রশ্নটা আমি আপনাদের মাঝে রাখলাম জল জল প্রমাণ চোখের সামনে থেকে উৎখাত করে ফেলে সিসিটিভি ফুটেজে পর্যন্ত আসছে সমস্ত কিছু মানে বাতিল ডক্টর ইয়ুনুস কি প্রকাশ করলো যে মাত্র সাতাইশ জন মারা গেছে এই হচ্ছে বর্তমান ফ্যাসিবাদ ডক্টর ইউনুস অবস্থা সবাই আওয়াজ তোলেন ডক্টর ইউনুসকে মাস টু পদত্যাগ এই বইরা খাটাসকে আর বাংলাদেশে রেখে লাভ নাই ভাই যতদিন রাখবেন ততদিন এভাবে গণহত্যা করবে বাচ্চাদের প্লেন ক্রাশ করে মনে মাইরা ফেলবে আর মনে করেন কোনো বিচার হবে না আর তিনি আইসা মিথ্যে একটা কান্দার নাটক করবে তার দু এক ঘন্টা পরেই তিনি মিটমিটায় এমন করেন হাসবে আবার তার একটু পরে আইসা এভাবেই ঠিক স্ট্যাটাস দিবে যে মাত্র এত কজন মারা গেছে বুঝেন নাই যদি বাংলাদেশের ভালো চান ডক্টর ইউনুস টু পদত্যাগ আর কোনো আওয়াজ হবে না আর কোনো কথা হবে না দফা এক দাবি এক চার ডক্টর ইউনুসের পদত্যাগ সবাই যদি আমার সাথে সহমত থাকেন অবশ্যই জানিয়ে যাবেন